আমার বাবা নাম খাজা আবদুল্লাহ, উনি যখন রাস্তা দিয়ে বের হইতো বাবা, তখনকার যুবতী মেয়েরা খাজা আবদুল্লাহর দেখার জন্য পাগল পারা হয়ে যাইত। কারণ খাজা আবদুল্লাহর পেশানি মোবারকের মধ্যে আল্লাহ পাকের নূরে মুহাম্মাদি, এমন আল্লাহ পাকের নূরে মুহাম্মাদি যার পেশানি মোবারকের মধ্যে বিরাজ করে, মেয়ে ছেলেরা দেখার লাগা এইভাবে বাবারা বন্ধুরা জান বাজি রেখা রাস্তায় দাঁড়ায়া থাকতো। কত মেয়ে ছেলেরা খাজা আবদুল্লাহর সঙ্গে প্রেমের অফার দিলেন, কিন্তু খাজা আবদুল্লাহ বলছে, আমার বংশের আমার মুরব্বীরা আছেন, আমার বাবা আছে, যেখানে আমার সাথে যার জোর আল্লাহ লেখা রাখছে, আমার মুরব্বীরা যেখানে দেখা শুই না বিবাহ আমারে করাইব, ওইখানে আমি বিবাহ করব, তোমাদেরকে আগাম আমি কিছু বলতে পারবো না। তখনকার সময় আমার ভাইরা ইনজিল কিতাবের একজন পণ্ডিত, তার একজন বিশ্ব সুন্দরী মেয়ে ছিল যার নাম ছিল বিবি মারিয়াম। এই বিবি মারিয়াম বাবা ছিল ইনজিল কিতাবের পাদ্রী। এই মেয়েটা খাজা আবদুল্লাহর লাগে এমন পাগল পাড়া প্রেমের অফার দিলেন, এ খাজা আবদুল্লাহ, তোমাকে আমি বলতে চাই, দয়া করে তুমি যদি তোমার ঘরে আমাকে স্ত্রী হিসাবে গ্রহণ না করো, এই জীবনে আমি মরিয়ম বিবাহ বসবো না। প্রয়োজনে আমি পৃথিবীর বুকে এইভাবে কুমারী হয়ে আমি থাকব, জীবনে তোমার ছাড়া তোমার না পাইলে কোনো স্বামী আমি গ্রহণ করব না। খাজা আবদুল্লাহ বলে, এমন কেন তারা করে বুঝলাম না। এমনি তখনকার আলেমরা বলছেন, রাতের বেলায় যেটা নিয়ত করছেন এটা তাড়াতাড়ি করে কার্যকর করেন। একটা ছেলে আল্লাহ রাস্তা কোরবানি দিয়া দেন। কেউ যখন রাজি হয় না, খাজা আব্দুল মোত্তালেব ভাবলেন, আমার সন্তান খাজা আবদুল্লাহরে বললে সে মাথাটা নোয়াইবি, কিন্তু এর যদি আমি বিশেষ করে গলার মধ্যে চাক্কু লাগাই, আমার তো বংশের নাম কাম সুনাম থাকবে না। একটু জোরে কোন সুবহানাল্লাহ। মনের মধ্যে অনেক কষ্ট। খাজা আবদুল্লাহর ডাক দিলেন, এরে বাবা আবদুল্লাহ, আয় রে আয় বাবা, তোরে আমি আল্লাহ রাস্তায় কোরবানি প্রদান করতে যাই। খাজা আবদুল্লাহর ডাক দিতে দেরি, মাথাটা জমিনের মধ্যে আমার ভাইরা এইভাবে অবনত কইরা বলল, বাবা আল্লাহর নির্দেশে যদি কোরবানি দেন আমি কোরবানি হইতে রাজি। একটু জোরে জোরে বলেন না মারহাবা।
ও প্রিয় হাবিব, পাগলের রাখছ কেন দূরে? বলেন, ও প্রিয় হাবিব, আশেকদেরকে রাখছ কেন দূরে? মারহাবা। ও প্রিয় পাগলদেরকে রাখছ কেন দূরে? ওয়াইস করনি পাগল ছিল, জুব্বা দিলা তারে, আমরা পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। ও প্রিয় হাবিব, আশেকদেরকে রাখছ কেন দূরে? ও প্রিয় পাগলদেরকে রাখছ কেন? কালো হাবশি বেলাল পাগল হইয়া পাইল নবীরে, ওই বেলালের মতো পাগল আমরার বানাও রে। ও প্রিয় হাবিব, পাগলের রাখছ কেন? একটু চিৎকার মেরে কোন মারহাবা। এ বন্ধু, আমি আমার খাজা আব্দুল্লাহর জন্য বিবাহ করার লেগা মেয়ে চাইতেছি। বন্ধুর ঘরে যখন মেয়ে আছে, বন্ধু হিসাবে আর কিছু চাইলাম না, তোমার কাছে আমার আবদার, তোমার মেয়ে আর আমার ছেলে আব্দুল্লাহ যদি সম্মতি দাও তাইলে আজকে বিয়ার দিনকাল ঠিক কইরা ফেলি। কয় বন্ধু এটা হয় না। কোথায় হলো কোরাইশ বংশ পৃথিবীর শ্রেষ্ঠ বংশ, তুমি হইলা মক্কার শ্রেষ্ঠ, এমন ব্যক্তিত্ব তোমার সাথে আমার আত্মীয়তা করলে মেসিং হবে না, এটার সাথে সামঞ্জস্য হয় না। কয় বন্ধু কোনো কথা শুনতে চাই না, তুমি রাজি আছো কিনা দয়া করে বলো। বন্ধু বারবার যখন তুমি আমার কাছে আমার মেয়ে চাও, যাও, তোমার সাথে আমি এই মুহূর্তে রাজি আছি, তোমার সাথে আত্মীয়তা করে এটা আমার ভাগ্যের ব্যাপার। একটু জোরে জোরে বলেন না মারহাবা। আমরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। এই নবীর পাই আমি আপনি খুশি না বেজার? আরো জোরে করেন, নবীর পায়ে খুশি না বেজার? কে কে খুশি আছে দুই হাত বাড়া দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। পবিত্র ঈদে মিলাদুন নবী, নূর নবীজির আগমন, নূর নবীজির আলো, নূর নবীজির আলো। চিৎকার মেরে কোন মারহাবা। কেউ কষ্ট নাকি আপনাকে? মারহাবা। আপনাদের উপস্থিতি দেখে এবং আপনাদের মনে নবীর প্রেম দেখে আমার মন বলতেছে, অনেক বড় বড় মাহফিলও আমরা গেছি, কিন্তু আজকে যেই জায়গায় ঘরোয়াভাবে মাদ্রাসার ভিতরে বৈশা আপনারা নবীর যে প্রেমের বাগানে বৈশা আজকে যে দৃষ্টান্ত স্থাপন করলেন হাসরের ময়দানে, এই বসাটা আমার আপনার আল্লাহ পাক নাজাতের জরিয়া যেন বানায় দেয়, বলেন আমিন। আর একটু জোরে কোন আমিন।
আমেনা আর আমার নবীর পিতা খাজা আবদুল্লাহ দুইজনে মুরব্বী। বিয়ার দিনকাল ঠিক হয়ে গেছে। যেদিন বিয়ার দিনকাল ঠিক হয়ে গেছে ওই দিনের রাত্রটা হলো বাসর রাত্রি, ফুল সজ্জার আনন্দের রাত্রি, প্রেম ভালোবাসা নিবেদন করা রাত্রি। খাজা আবদুল্লাহ আমেনার সাথে যখন বিবাহ হয়ে যায়, মা আমেনা খাজা আবদুল্লাহ ওনার স্বামী ওনার কপালের দিকে বারবার তাকায়। হঠাৎ করে খাজা আবদুল্লাহ ডেক ডাক দিয়া কয়, এ আমেনা, কি তুমি বারবার আমার কপালের দিকে দেখো? আমি এমন একটা জিনিস দেখতে পাই, আমার মন সাক্ষী দেয়, আমার বাবার মুখ থেকে আমি শুনছি মক্কায় এবং মদিনায় আপনার মেয়ে ছেলেরা দেখার লাগা পাগল। কেন পাগল? আমি আজগা বুঝতেছি, যেহেতু আমি আপনার বিবাহিতা স্ত্রী, আজগা রাত্রিটা ফুলশয্যা রাত্রি। পৃথিবীতে স্বামী স্ত্রী দুইজনের সংমিশ্রণে এক ফোঁটা নাপাক পানির থেকে বাবা এবং মায়ের সংমিশ্রণ থেকে আমি আপনি আসছি। আমার আল্লাহ কয়, আমার বন্ধুরে এই কায়দায় আমেনার রেহামে আমি পৌঁছাই না, আমি আল্লাহ আমার বন্ধুরে আমেনার রেহাম দেশে কি কায়দা পৌঁছাইছি, দুনিয়ার কোনো মানুষ যেন বলতে না পারে যে আমেনার গর্ভদেশে আব্দুল্লাহর একমাত্র মিলনের মাধ্যমে গর্ভে গিয়েছে, এইটা যেন দুনিয়ার কোনো মানুষ বলতে না পারে। একটু চিৎকার মেরে বলেন না মারহাবা। আমরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, বলেন ধন্য গো রাসূল, আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, বলেন আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল, বলেন ইয়া রাসূলুল্লাহ আয়া হাবিবাল। তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তাই তো তোমার প্রেমে ঝুঁকে পড়েছে সৃষ্টির সবই, সৃষ্টির সবই তুমি সেই নবী, যার কদমে লুটে পড়ে চন্দ্র রবি ত্রিভুব হয়, বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল, মারহাবা ইয়া রাসূলুল্লাহ আয়া হাবিবাল। নিদানে কালে বলবে সবাই নাফসি নাফসি, আমার নবী কাঁদবে তিনি ইয়া উম্মতি ইয়া উম্মতি, মোরা সেই নবীর উম্মত হতে পেরেছি, সকল নবী রইবে তাকিয়ে, বলেন ইয়া রাসূলুল্লাহ আয়া হাবিবাল। চিৎকার মেরে কোন মারহাবা। মা আমেনা স্বামী খাজা আব্দুল্লাহরে বললেন, প্রাণের স্বামী গো, দয়া করে আপনার পেশানি আমার দিকে একটু দয়া করে বাড়াইয়া দেওয়া যায় না? বলল, তুমি আমার স্ত্রী, তুমি আজকে একটা আবদার করছো, প্রেম নিবেদন করছো, এটা তো আমি প্রত্যাখ্যান করতে পারি না। খাজা আব্দুল্লাহর পেশানি মা আমেনার দিকে বাড়াইয়া দিলে, মা আমেনা আব্দুল্লাহর পেশানি মুবারকের মধ্যে দুই ঠোঁট দিয়া জিব্বা লাগায়া যখন চুম্বন করে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতারা সাক্ষী থাক, দেখো যে বন্ধুর জন্য আমি এমন কিছুর আয়োজন করেছি, আজকে কি কায়দায় আমি আমার বন্ধু হাবিবুল্লাহ রে আমেনার রেহামের মধ্যে পৌঁছায়া দিচ্ছি। আমেনার দুই ঠোঁটের মাঝখান দিয়া আল্লাহর নূরে মোহাম্মদী ট্রান্সফার করে গর্বে আল্লাহ পৌঁছায়া দিলেন। একটু জোরে জোরে বলেন না মারহাবা। আমার ভাইরা, মা আমেনা ওই রাত্রেই হামেলা, ওই রাত্র থেকে আমার ভাইরা মা আমেনা ইনি কিন্তু অন্তঃসত্ত্বা হয়ে গেলেন। কিন্তু তুমি আমি মায়ের গর্ভে বাপ মা দুইজনের সংমিশ্রণে এক ফোঁটা নাপাক পানির থেকে মা আমেনা বলে, না ও দুনিয়াবাসী তোমরা জেনে রাখো, আমার সন্তান আমার আমার মধ্যে এই কায়দা আল্লাহ প্রসেসিং করে পৌঁছায় না। আমি আমার স্বামী আব্দুল্লাহর পেশানির মধ্যে চুম্বন করেছি, দুই ঠোঁটের মাঝখান দিয়া আল্লাহর নূরে মোহাম্মদী আমার গর্ভে আল্লাহ পৌঁছায় দিলেন। একটু জোরে জোরে বলেন না মারহাবা। মা আমেনা ওই রাত্রে হামেলা, গভীর রাত্রে কে জানি এমন শ্রুতিমধুর কণ্ঠে আওয়াজ দিয়া সালাম দেয়, এগো আমেনা দয়া করে গো দরওয়াজা খুলে দাও। সুবহানাল্লাহ গো। আমেনা ডাক দিয়া বলে, আপনি কে? এই গভীর রাত্রে আপনি কে দরজায় এইভাবে কড়া নাড়তেছেন? হঠাৎ করে বলল, আনাস আদমে সফিউল্লাহ, আমি হলাম গোটা আদম সন্তানের পিতা, আমার নাম হলো আদমে সফিউল্লাহ। একটু জোরে বলা যাবে নি মারহাবা। বাবা আদম প্রথম রাত্রিতে আমার নবী মা আমেনার গর্ভে ওই রাত্রিতে দরজা সালাতু সালাম দিয়া বলে, আমেনা গো, তোমারে সতর্কবাণী শোনাইতে আসছি, তুমি কিন্তু দশটা নারীর মতো নও, তুমি একটু ব্যতিক্রম ধর্মিনী, তোমার গর্ভে আল্লাহর বন্ধু, চলাফেরা সাবধানতা অবলম্বন করে চলবা। সুবহানাল্লাহ গো। আমেনা তুমি সাবধানে চলবা, তোমার গর্ভে আল্লাহর বন্ধু আমি আসছি, এমন নবীরে একটু তোমার গর্ভ থাকা অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একটু সালাতু সালাম আমি বিশেষ করে একটু সালাতু সালাম দিয়ে যাই। একটু জোরে বলেন না মারহাবা। এখনো আমার নবী পৃথিবীতে আসে নাই। মা আমেনার রেহামি বাবা আদমের সফিউল্লাহ দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দেয়। আর দেড় হাজার বছর পরে একদল আমার বাইরা লোক বের হইছে, আমার নবীর দাঁড়াইয়া তাজিমের সাথে সালাতু সালাম দিলে এদের বাবারা বন্ধুরা অনেকের মানজায় ব্যথা শুরু হয়ে যায়, এদের শরীরের মধ্যে অ্যালার্জি চুলকানি শুরু হয়। কথা বলেন, কথা বলেন। অথচ আমার নবীজি মা আমেনার গর্ভে বাবা আদম দাঁড়ায় সালাম দেয়। দ্বিতীয় রাত্রে আরেকজন মহিলা আইসা সালাতু সালাম দেয়, বলল আপনি কে? কো আমি হইলাম গোটা পৃথিবীর যত সন্তান এগুলো আমার সন্তান, আমি হইলাম হাওয়া, আমি হইলাম সমস্ত সন্তানের আদি মাতা, যিনি হইলেন হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটু জোরে জোরে বলেন না মারহাবা, লা ইলাহা। একটু আগে আসেন, জোরে লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইয়া বেহেশতে তে রাখি, গন্ধমেরি বদনামেতে গন্ধমে বদনামেতে দুনিয়াতে পাঠাইলা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে প্রত্যেক রাত্রে হাজার হাজার নবী রাসূল পয়গাম্বরেরা মা আমেনা বলে দরজায় দাঁড়াইয়া আল্লাহর হাবিব রে এইভাবে সালাতু সালাম দেয়। আমরা এই নবীর ইজ্জত, এই নবীর সম্মান চাই কি চাই না? আরো জোর বলে, এই নবীর সম্মান চাই কি চাই না? শুধু তাই না, আমার নবী মা আমেনা বলে যখন গর্ভে আসছে, হায় রে, ওই দিন থেকে বাজারের মধ্যে খাজা আব্দুল মোত্তালেব মাঝে মধ্যে বাজারে যায়, নবীর দাদায় মানুষ বিচার আচার দাখিল করে, ও আব্দুল মোত্তালেব তোমার কিন্তু বিশেষ কইরা সেই পুত্রবধূ বিশেষ কইরা তার কিন্তু স্বামী নাই, বিধবা, তোমার পুত্রবধূ এমন সেন্ট ব্যবহার করে, এমন কেন সুগন্ধি ব্যবহার করে, তার সুঘ্রাণ ফরপুরুষ কেন পায়? এটা তো উচিত না। খাজা আব্দুল মোত্তালেব বাড়িতে আসছে, আইসা নবীর দাদিরে ডাক দিলেন, কই গো খবর জাননি? কয় কি, তোমার পুত্রবধূর কি খবর রাখনি? মানুষ তো আমার কাছে তার বিরুদ্ধে বিচার দিয়েছে, সে বলে সুগন্ধি ব্যবহার কইরা বাইরে বের হয়, এমন কি সে বলে সেন্ট ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে, এটা কতটুকু সত্য গো? তুমি কি আসলে একটু খবরটা নাও। মা আমেনার ডাক দিলেন, এ পুত্রবধূ মা, বিষয়টা কি গো? আমার তো ছেলে দুনিয়ায় নাই, এমন এমন ঘটনা মানুষ তো আসলে লোকে মুখে এমন কথা বলে, আসলে বিষয়টা কি? মা আমেনা বলল, আমি বুঝতে পারি নাই, আমি কি এমনকি মাঝে মধ্যে মুখের থুতু যদি কোথাও আমি নিক্ষেপ করে, মুখের যদি একটু লালা কোথাও যদি ফেলি, এই লালা থেকে একদিন দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত এমন মেশকো আম্বরের সুঘ্রাণ আসতে থাকে। আর একটু জোরে কম। শুধু তাই না, নবীজির দাদি বলে, আমার পুত্রবধূ গোসলখানায় গোসল করে বের হইছে, এই গোসলখানার মধ্যে আমি গেছি গোসল করতে, যখন বের হয়ে গেল আমার নবীর মা আমেনা, হঠাৎ করে নবীর দাদি বলে, আমি আমার পুত্রবধূ বের হয়েছে গোসলখানার থেকে, হঠাৎ করে আমার কাছে মনে হয় জীবনে কত দামি দামি আতর হায় রে খাজা আব্দুল মোত্তালেব ঘরে আনছে, কিন্তু আমার পুত্রবধূ গোসলখানার থেকে যখন বের হয়, কই থেকে এমন সুগন্ধি, কিছুই বুঝলাম না। বৌমা গো, তুমি কি গোসলখানা এমন কোন আতর, এমন কোন সুগন্ধি ব্যবহার করছো কিনা? বলো না গো মা, খোদা কি কসম করে বলি, ওয়াল্লাহি কাবা, আমি কাবার কসমকে বলি, আমি কোনো সুগন্ধি টুগন্ধি ব্যবহার করি না। যেদিন থেকে আমার গর্ভে আপনার নাতি আসছে, ওই দিন থেকে আমি গোসল করলে গোসলের পানি শরীর থেকে টপ টপায়া জড়লে এই পানির থেকে সুগন্ধি বের হয়। আমার মুখের থুতু কোথাও যদি আমি এইভাবে নিক্ষেপ করে, থুতু থেকে এমন সুগন্ধি ছড়ায়। এমনকি আমার ভাইরা, মা আমেনা বলি, দুনিয়ার নারীরাও তোমাদের গর্ভে যখন সন্তান আসে, বাস যখন পড়ে, মা মহিলাদের অনেক পরিবর্তন আসে। খাবার খাইতে গেলে খাবার খাইতে মন চায় না, এইভাবে বারবার বমির বেগ হয়, এমনকি বিশেষ করে রুচি হয় না। মা আমেনা বলে, না রে না, আমার গর্ভে সন্তান আসছে, আমার এমন পরিবর্তন আসে না। দুনিয়ার মায়ের গর্ভে সন্তান আসলে বোঝা যায় যে মায়ের গর্ভে সন্তান আছে। মা আমেনার গর্ভে আমার নবী আছে, দুনিয়ার কেউ বলতে পারে নাই। একটু জোরে জোরে বলবেন নি মারহাবা। আমার ভাইরা আমেনা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সামনে কোথাও আগাইতো, পায়ের নিচে যদি কাঁটা যুক্ত এমন কোন বিষধর কাঁটা পায়ের মধ্যে বিদ্ধ হইত, সঙ্গে সঙ্গে মোমের মতন গইলা এমন ফুলে ফলে আমার আল্লাহ পাক সুস্বাদি দিয়া ভরপুর কইরা দিত। মা আমেনা বলে, আমি যে দিক দিয়া যাইতাম গাছ গাছালি গেল এইভাবে নবীর এমন দুরুদের গান গাইতো, পাক পাকালি নবীর দুরুদের গান গাইতো। কুয়ার নিকট যখন আমি যাইতাম এইভাবে খালি কলা নিয়া হঠাৎ করে কলা নিয়ে আমি পানির লেগে দাঁড়াইছি, অনেক নিচে কূপের নিচে পানি, আমি দাঁড়াইতে দেরি, হঠাৎ করে কূপের পানি দুধের মারের মতন বগলাইয়া উপরে চলে আসতো। এইভাবে কলা ভরপুর কইরা টান দিয়া কাকের মধ্যে নিছি, আমার কাছে মনে হয় এক ফোঁটা পানি কলার ভিতরে নাই। জোরে বলা যাবে নি মারহাবা। মা আমেনা ডাক দিয়ে বলে, দুনিয়ার নারীরা, তোমার গর্ভের সন্তান ডেলিভারির দিন হইলে হায়রে কত যে যন্ত্রণা, কত যে ব্যথা, গর্ভধারণী মা ছাড়া কেউ বুঝবে না। কথা কোন ঠিক না ব্যাটি? যিনি নিঃসন্তানী, যিনি নিঃসন্তানের মা, ইনি কোনোদিনও বিশেষ করে বুঝবে না সন্তান হওয়া যে কি কষ্ট। মা আমেনা বলে, আমার গর্ভে সন্তান ডেলিভারির দিন হায়রে ঘরটা অন্ধকারচ্ছন্ন, হঠাৎ করে আমার মনের ভিতরে প্রশ্ন জাগলো, নাও রাত্রি নাও দিন। রাত বলছে আল্লাহ আমার বাগে আপনার বন্ধুরে পাঠাইলে আমি বিশেষ করে রাত ধন্য হব। দিন বলে আল্লাহ আপনার বন্ধুরা আমার বাগে দেন, আমি দিন ধন্য হয়ে যাব। রাত্র দাবি করলেন, দিনও দাবি করলেন, আল্লাহকে আমি রাত্র দিন দোনোটারে কোনোটার মনে আমি কষ্ট দিতে পারি না। দুইজনের সমন্বয়ে আমার আল্লাহ নাও রাত্র নাও দিন। সবে সাদিকের সময় হঠাৎ করে গড্ডা অন্ধকারচ্ছন্ন, মা আমেনা একটু ঘুমায়া রইলেন। এমনি হঠাৎ করে মা আমেনা দেখতে পায় গড্ডার আমার ভাইরা উপর দিয়া সাত পেটে একটা নূরের ঝলক মারছে। কোথায়? শাম দেশ, হাজার মাইল দূরে শাম দেশ। ওই শাম দেশের আগের কার রাজা বাদশাহ তাদের যে প্রাসাদগুলো, মা আমেনা বলে আমি দেখতে পেলাম আমার যেই পেট থেকে একটা নূরের ঝলক মারল, এখান থেকে হাজার মাইল দূরে ও দেশের রাজা বাদশাহদের ভবনগুলো আমি দেখতে পাই। যারা বলে নবী আমাদের মতন, আমার নবী, বাবারা বন্ধুরা যারা মাটি কয়, এ বাবারা বন্ধুরা, আসলে তারা সত্যিকার অর্থে আবু জাহেলের উত্তরসূরি, আবু জাহেলের প্রেতাত্মা। কোন ইমানদার ব্যক্তি আমার নবীরে আমাদের মতন বলতে পারে না। কথা জোরে বলেন ঠিক না ব্যাঠিক? মা আমেনা বলেন, হায় রে আমার নবীর ডান সাইড দিয়া যখন নূরের এইভাবে ঝলক মারল, একটা ফোকাস মারল, আমি শাম দেশ দেখতে পাই। তাইলে এটা কি নূর? এটা কি? এইটাই হলো আমার নবী নূর। সুবহানাল্লাহ কন। কদ জাআকুম মিনাল্লাহি নূর। আল্লাহ বলে এই মাত্র আমার পক্ষ থেকে তোমাদের নিকট, আল্লাহু আকবার কন, আমি আল্লাহ আমি আল্লাহ থেকে তোমাদের নিকট প্রেরণ করলাম নূর। আর বর্তমান দেড় হাজার বছর পর এক মৌলবী বের হইছে, এরা কয় আমার নবী বলে মাটি। বলেন তো বাবারা বন্ধুরা, যারা মাটি বলে আসলে কি তার ইমান আছে না গেছে? আরো দরকার ইমান আছে না গেছে? আমার ভাইরা গভীর মনোযোগ, আমার নবীজির মা আমেনা হঠাৎ করে গড্ডা অন্ধকার সামনে এখন আলো হয়ে গেল। এমনি দেখতে পায় কিছু মহিলার আনাগোনা। হঠাৎ করে মা আমেনা বলল, কে গো তোমরা এই মুহূর্তে কোত্থেকে এসেছো? হঠাৎ করে একজন পরিচয় দিল গো, এগো আমেনা, দেখো তো দেখো, তুমি আমারে কখনো দেখছো নি? কহ আপনার তো আমি দেখছি, আপনি তো হলেন আমাদের মা হাওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ গো। আপনা আপনি তো আমার গর্বে আমার সন্তানের জন্য দাঁড়ায়া দাঁড়ায়া সালাতু সালাম দিছেন, আজকে আবার কেন আমার ঘরের মধ্যে আপনি আসছেন? আমি এসেছি আল্লাহর বন্ধু কিছুক্ষণের মধ্যে তাশরিফ আনতেছে। আল্লাহর বন্ধুর সুবাস সসরা করার লাইগা, খেদমত করার লাইগা আল্লাহ পাক আমার জান্নাত থেকে পাঠাইছে। আরেকজন নারীর প্রশ্ন করলেন, আপনি কে? আমি হইলাম হযরতে সে বাবারা বন্ধুরা ঈসা রুহুল্লাহর মা, যার নাম হলো বিবি মারিয়াম। শুধু তাই না আমার ভাইরা, হযরতে আসিয়া দর্শমন সে হযরতে ইয়াকুব আমার বাবারা বন্ধুরা, আরেকজন বিবি রহিমা আইয়ুব নবীর স্ত্রী, একদিন দুই দিন না আঠারো বছর পর্যন্ত কুষ্ঠরোগ্ন ছিল হযরত আইয়ুব নবীর, যিনি সেবা শুশ্রূষা কইরা আমার বাবারা বন্ধুরা দশজন নারীর মধ্যে অন্যতম একজন মহিষী নারী, জান্নাতি নারী, যার নাম হলো বিবি রহিমা। এই রহিমা আমার নবীজি যখন আগমন করতেছে, নবীর খেদমতের জন্য জান্নাতের মধু, জান্নাতের জৈতুন তৈল নিয়া, জান্নাতি পাত্র নিয়া এইভাবে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীর খেদমতের অপেক্ষায় জোরে জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীজি দুনিয়াতে যখন বাবারা বন্ধুরা আসছে, আসার সঙ্গে সঙ্গে নবীজি আল্লাহর কদমে সেজদায় পড়ে। হঠাৎ করে হঠাৎ করে নবীজির একজন ফুফু আম্মা, যার নাম সুফিয়া, এই উনি কাছে গেছেন, গিয়া কয়, হায় রে আমার ভাই নাই, এতিম বাতিজা দুনিয়া আসছে, কোনো দি বোধ নাই, আওয়াজ নাই, অসুস্থ নাকি? কিন্তু কাছে গিয়া দেখে ঠোঁট জিহ্বাটা নাড়াচড়া করে।
আর একটু জোরে কর। শুধু তাই না, কোফালটা সেজদারত অবস্থায় জমিনের মধ্যে হাঁটু গিরে আমার নবীজি সেজদায় পড়ে রব্বি হাবিলি উম্মতি বলে কান্দে। আল্লাহু আকবার। হঠাৎ করে আমার নবীজি সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে। ইনি কয়, আমি আমার দুইটা কান আমার এতিম বাতিজা, জিনার নাম আসমানে আহম্মদ, জমিনে হবে মোহাম্মদ, এই বাতিজার মুখ আর ঠোঁট দেখলাম নাড়াচড়া করে শুধু উম্মতি উম্মতি বলে কান্দে। আমার নবীজি দুনিয়াতে আসছে এইভাবে জান্নাতি পোশাক পরিহিত অবস্থায়, সুরমা চোখে দেওয়া খতনারত অবস্থায়, আর তুমি আমি এসেছি উলঙ্গ অবস্থায়, আমার আপনার কোনো পোশাক ছিল না। কথা কোন ঠিক না বা ঠিক? এই নবীজি আমার ভাইরা এই মাসে আগমন করেছে। নবীজির কলিজা টুকরা একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, যিনি আমার ভাইরা হিজরতের সাথী, জান্নাতের সাথী, সুবহানাল্লাহ কোন। আমার নবীজি ওফাতের আগে বলছে, আমার আবু বকর ওফাত বরণ করলে আমি নবীজির ডান সাইডটা আমি খালি কইরা রাখছি, আমি আমার আবু বকর নিয়া হাসর ময়দান থেকে রওজা থেকে আবার উঠবো। বলেন সুবহানাল্লাহ। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই নবীর ঈদ মিলাদুন নবী, নবীজির আগমনের এই সংবাদে নবীর আনন্দে যারা খুশি হয়ে ঈদ মিলাদুন নবী উদযাপন করার জন্য এক দেরহাম পরিমাণ খরচ যারা করবে, আমি আবু বকর ওয়াদা করে গেলাম হাসর ময়দানে তোমরা আমার সাথী হয়ে আল্লাহ জান্নাতি হবা। আর একটু জোরে কন। বাবা, আজকে যে মাদ্রাসাটার মধ্যে আছেন, নবীর আগমনের ঈদে মিলাদুন নবীর এই মাসে।